কৃষক বন্ধুদের জন্য যে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি প্রকল্প রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, এই ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি নিতে চাইলে তার আবেদন দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে শুরু হয়েছে। এবছর যদিও আবেদনটা অন্যভাবে চলছে, কিভাবে আবেদন করবেন এবং সঙ্গে কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় আপনি ফর্ম পাবেন, কোথায় ফর্ম ফিল আপ করে জমা করতে হবে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি আবেদনের যে স্কিম রয়েছে, এই স্কিমের আন্ডারে চারটে ভাগ রয়েছে। এই চারটে ভাগের মধ্যে এখন যেটা আবেদন চলছে আপনাদের ওটিএ এবং এফ এস এস এম যে স্কিম রয়েছে, এই দুটি স্কিমের আবেদন চলছে। তো আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প চলছে এখানে, তার আন্ডারেই রয়েছে দুয়ারে সরকার। এই দুয়ারে সরকার ক্যাম্পেই আপনারা ফর্ম পেয়ে যাবেন। এখান থেকেই আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম সংগ্রহ করতে হবে এই দুটি স্কিমে আবেদন করতে চাইলে। অর্থাৎ ওটিএর ক্ষেত্রে যারা ছোট ছোট যন্ত্রপাতির আবেদন করবেন তারা ওটিএর ফর্ম নেবেন, যেখানে এই ডেলিভারি পাইপ থেকে শুরু করে ছোট ছোট মেশিন যেগুলো রয়েছে সেগুলো আপনি পাবেন। আর একটু ওর থেকে বড় ধরনের মেশিন যেগুলো রয়েছে, যার ফিফটি পার্সেন্ট সাবসিডি রয়েছে, সর্বোচ্চ তিন লক্ষ টাকা সাবসিডি রয়েছে, যেমন পাওয়ার টিলার, থ্রেসার থেকে শুরু করে রোটাভেটার, এই সমস্ত স্কিমে আবেদন করতে চাইলে এফ এস এস এম এর ফর্ম নিতে হবে। এই ফর্মগুলো কেমনভাবে ফিল আপ করতে হবে, সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত বিষয়টা এবার আমরা দেখে নেব।
তো বন্ধুরা, এখানে দেখছেন অফিসিয়ালি বিজ্ঞপ্তি আমরা ওপেন করেছি, যেটা সাতই জুলাই দু হাজার পঁচিশে দেওয়া হয়েছে farmer machinery সম্বন্ধে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে। তবে এবছর আপনারা এখনও অনলাইন পোর্টাল যেহেতু ওপেন হয়নি, অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন না। আপনাকে আবেদন করতে হলে দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম সংগ্রহ করতে হবে। অন্য কোনো জায়গা থেকে ফর্ম নিলে সেই ফর্ম ক্যান্সেল হবে। আপনি দুয়ারে সরকারের যে সিরিয়াল নাম্বার ওয়াইজ ফর্ম দেওয়া হবে সেই ফর্ম সংগ্রহ করবেন। কোন স্কিমে আবেদন করবেন সেই অনুযায়ী আপনাকে ফর্ম নিতে হবে। আপনি যদি এফ এস এস এম স্কিমে আবেদন করেন তাহলে এফ এস এস এমের স্কিমের যে ফর্ম রয়েছে সেটা নেবেন, আর যদি ওটিএতে আবেদন করেন তাহলে ওটিএর যে ফর্ম রয়েছে সেটা নেবেন। বাকি যে দুটি স্কিম রয়েছে সেই দুটি স্কিমে আপনি যে এডিও অফিস রয়েছে সেখানে আপনি সন্ধান নিয়ে সেখান থেকে আবেদন করতে পারবেন, বা আপনার ডিস্ট্রিক্টের যে এডিও অফিস রয়েছে সেখান থেকে আবেদন করতে পারবেন। এবার আপনাকে দেখাই যে এফ এস এস এম এবং ওটিএ আবেদন করতে গেলে আবেদনকারীর কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন মানতে হবে। তো এখানে দেখছেন অনলাইন অ্যাপ্লিকেশন যখন শুরু হবে তখন আপনারা এই ওয়েবসাইট থেকে অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ W W dot W B F M S dot W B dot gov dot in.
আর এখন আবেদন করতে চাইলে আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম সংগ্রহ করতে হবে। এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে বা ডকুমেন্ট লিস্ট রয়েছে, এখানে দেখছেন ডকুমেন্ট লিস্টে বলা হচ্ছে আপনার আইডেন্টিটি প্রুফ হিসাবে এপিক কার্ডের জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স লাগবে এবং আধার কার্ডের জেরক্সের ক্ষেত্রে এখানে বলা রয়েছে যিনি অ্যাপ্লিক্যান্ট তার যেমন আধার কার্ডের জেরক্স লাগবে, তার স্বামী স্ত্রীর উভয়েরই আধার কার্ডের জেরক্স দিতে হবে। অর্থাৎ তিনি যদি বিবাহিত হন তাহলে তার স্ত্রীর আধার কার্ডের জেরক্স লাগবে, যদি স্ত্রী আবেদন করে সেই ক্ষেত্রে তার স্বামীর আধার কার্ডেরও জেরক্স দিতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে, যেটা active bank account, mobile number, আপনার ল্যান্ডের যে পর্চা রয়েছে সেই পর্চার জেরক্স লাগবে, কৃষক বন্ধু আইডি নাম্বার লাগবে, কৃষক বন্ধুর যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা লাগবে এবং মেশিনারির যে details, model number, dealer name বা ম্যানুফ্যাকচারার নেম, সেগুলো আপনাকে ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এবার দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে আপনি যে সমস্ত স্কিমে আবেদন করবেন, অর্থাৎ ওটিএতে আবেদন করতে চাইলে আপনার বেনিফিশিয়ারি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি নাম্বার থাকলে আর জমি জায়গা থাকলেই আপনি আবেদন করতে পারবেন এখানে। তো এখানে দেখুন আরেকটা বিষয় রয়েছে শর্ত, যেটা এফ এস এস এম এর আন্ডারে দুটো মেশিনারি রয়েছে, অর্থাৎ একটা পাওয়ার টিলার আর একটা সোলার পাম্প। তো এই পাওয়ার টিলার এবং সোলার পাম্পের ক্ষেত্রে আবেদন করতে চাইলে আপনার হাফ একর মিনিমাম জমি থাকতে হবে, অর্থাৎ পঞ্চাশ শতক জমি মিনিমাম থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং গত চার বছর যদি আপনি আবেদন না করে থাকেন তাহলেই আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি আগের বছর বা গত চার বছরের মধ্যে আপনি মেশিনারি নিয়েছেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এবং বয়স বলা হচ্ছে আঠারো থেকে সত্তর বছরের মধ্যে বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার দেখুন এফ এস এস এম স্কিমে যে সমস্ত মেশিনারিগুলো রয়েছে তার সাবসিডি রয়েছে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট এবং সর্বোচ্চ তিন লক্ষ টাকা আপনারা সাবসিডি পাবেন। ওটিএর আন্ডারে যে সমস্ত মেশিনারি রয়েছে ওয়ান টাইম আপনি সাবসিডি পাবেন, যেটা সর্বোচ্চ দশ হাজার টাকা বা ফিফটি পার্সেন্ট। এবার দেখুন অ্যানেক্সার টুতে আপনি লিস্ট পেয়ে যাবেন যে যে সমস্ত subsidy machinery প্রদান করা হবে, যেটা এফ এস এস এম স্কিমের আন্ডারে পঁচিশ ছাব্বিশে কী কী মেশিনারি রয়েছে, তার কত সাবসিডি রয়েছে, কত দাম রয়েছে, সমস্ত বিষয়গুলো আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে দেখছেন পাওয়ার টিলারের ক্ষেত্রে যেটা অ্যাবভ এগারো বিএইচপির উপরে যেগুলো, সেগুলোর ক্ষেত্রে এখানে দেখছেন ফিফটি পার্সেন্ট সাবসিডি রয়েছে এবং এইট এইচপি থেকে এগারো এইচপির মধ্যে যে সমস্ত পাওয়ার টিলার রয়েছে সেগুলোর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট সাবসিডি রয়েছে। এছাড়াও পাওয়ার উইডার থেকে শুরু করে রোটাভেটার, অয়েল মিল, তেল মিল, সমস্ত কিছু, সোলার পাম্প এই এফ এস এস এম এর আন্ডারেই আপনি পাবেন। মিনি রাইস মিল থেকে শুরু করে সেগুলোও আপনি এই এফ এস এস এম এর আন্ডারে পাবেন। রোটাভিটার পাবেন, পাওয়ার উইডার থেকে শুরু করে থ্রেসার, সমস্ত মেশিনারি এর মধ্যে রয়েছে। এই লিস্টটা আপনি চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন বা দুয়ারে সরকার ক্যাম্পেও এই সমস্ত লিস্টগুলো পেয়ে যাবেন, সেখান থেকেও আপনি জানতে পারবেন। তো এগুলো দেখছেন এফ এস এস এম এর আন্ডারে যে সমস্ত মেশিনারি রয়েছে তার লিস্ট, তার কত এইচপি মেশিন এবং কত পার্সেন্ট সাবসিডি সমস্ত এখানে দেখতে পাবেন। এরপরে আমরা দেখব যে ওটি এর আন্ডারে যে সমস্ত মেশিনারি রয়েছে সেগুলোর লিস্ট কি রয়েছে এবং সেখানে কি কি মেশিনারি পাবেন। তো এখানে দেখছেন ওটি এর আন্ডারে যে সমস্ত মেশিনারি রয়েছে তার সর্বোচ্চ সাবসিডি দশ হাজার টাকা বা ফিফটি পার্সেন্ট। এখানে আপনি ম্যানুয়াল কাপ কাটার থেকে শুরু করে ম্যানুয়াল উইডার এগুলো আপনি পাবেন। P V C pipe, solar light, battery চালিত স্প্রে পাম্প, স্প্রে মেশিন যেগুলো রয়েছে বা ম্যানুয়াল স্প্রে মেশিন সেগুলো আপনি এখানে পাবেন। যেগুলো ছোট ছোট মেশিন, যেগুলো হয়তো পনেরো কুড়ি হাজার টাকা বা দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এরকম দাম রয়েছে, সেই সমস্ত মেশিনারির লিস্ট এখানে দেওয়া রয়েছে। তার কত পার্সেন্ট সাবসিডি রয়েছে, সাবসিডি অ্যামাউন্ট এখানে দেওয়া রয়েছে। এইভাবে আপনি লিস্টটাকে দেখে নিতে পারেন। এবার দেখুন, এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা হচ্ছে এফ এস এস এম স্কিমে যারা আবেদন করবেন, অর্থাৎ একটু বড় ধরনের machinery, power tiller, solar pump, harvesting যে সমস্ত মেশিনারি বা কাপ কাটার থেকে শুরু করে আপনার যে রোটাভেটার, এই সমস্ত মেশিনারির আবেদন করতে চাইলে যে লিস্টটা দেখালাম সেই লিস্ট অনুযায়ী মেশিনারির আবেদন করতে চাইলে এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, যেটা আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাবেন। সেখানেই আপনাকে সিরিয়াল নাম্বার এখানে দিয়ে দেবে। এই সিরিয়াল নাম্বার দেওয়া ফর্মেই আপনাকে আবেদন করতে হবে। আপনি জেরক্স ফর্ম বা কোনো দোকান থেকে যদি জেরক্স নিয়ে গিয়ে প্রিন্ট আউট করে নিয়ে গিয়ে আবেদনপত্র জমা করেন, সেই ক্ষেত্রে আবেদনপত্র গ্রাহ্য হবে না। আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকেই ফর্ম সংগ্রহ করবেন। এখানে একটা পাসপোর্ট সাইজ ছবি আপনাকে আটকাতে হবে, আরও এক্সট্রা ছবি আপনি নিয়ে যাবেন। অ্যাপ্লিক্যান্টের নেম, ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম দেবেন, আধার নাম্বার দেবেন। যদি স্বামী আবেদন করছে তো সেই ক্ষেত্রে স্ত্রীর আধার নাম্বারটাও আপনাকে এখানে লিখতে হবে। এপিক কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার এবং কৃষক বন্ধু রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ কৃষক বন্ধুর যে আইডি নাম্বার সেটা দিতে হবে এবং ফুল অ্যাড্রেস আপনি এখানে ফিল আপ করবেন পিনকোড সহ। এবার দেখুন একটু নিচের দিকে আপনি অপশন পাবেন farmer category, S C, S T, O B C, general কী রয়েছেন তার নিচে দাগ দেবেন এবং type of farmer, small, medium, biggest যে সমস্ত অপশান রয়েছে তার মধ্যে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেখানে দাগ দেবেন এবং এজ আপনার কত বয়স যখন আপনি আবেদন করছেন আপনার বয়সটা এখানে লিখবেন। বয়সটা আগেই আপনাকে বলেছি আঠারো থেকে সত্তর মধ্যে আপনি আবেদন করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ আপনাকে এই বক্সগুলোতে ফিল আপ করতে হবে সমস্ত জায়গায়।
ব্যাংক অ্যাকাউন্টে কী নাম রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার কি, তারপরে আপনার ব্যাংকের নাম কি, ব্রাঞ্চের নাম কি, আইএফএসসি কোড কি রয়েছে, সেগুলো আপনি এখানে ফিল আপ করবেন। তারপরে আপনার এরিয়াটা, এখানে যে ল্যান্ডের পর্চাটা দেবেন, কতটা পরিমাণ জায়গা রয়েছে, যেটা ডেসিমেলে বা হেক এখানে আপনাকে লিখতে হবে, ডেসিমেলে আপনি লিখে দেবেন। পর্চায় যেমন রয়েছে কত পয়েন্ট কত রয়েছে সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে ফার্মার মেশিনারির যে ডিটেলসটা, অর্থাৎ যে মেশিনটা আপনি নেবেন তার ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। প্রথমত কি মেশিন নেবেন তার নামটা এখানে দিতে হবে। যদি পাওয়ার টিলার নিচ্ছেন তো পাওয়ার টিলার এখানে লিখবেন। তারপরে ম্যানুফ্যাকচারার কে রয়েছে, ম্যানুফ্যাকচারার কোন কোম্পানির মেশিন, সেই ম্যানুফ্যাকচারার নাম লিখতে হবে, মডেল নাম্বার লিখতে হবে এবং তার প্রাইস কত রয়েছে সেটা আপনাকে এখানে লিখতে হবে। এই যে ম্যানুফ্যাকচারার নেম, মডেল নাম্বার এবং প্রাইস, এই লিস্টটা কোথায় পাবেন সেটাও দেখব। এরপর আপনার নাম, আপনার ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম এখানে লিখে আপনার সই করতে হবে, আপনার থাম্ব ইমপ্রেশন এখানে দিতে হবে এবং এই যে নিচের রিসিপ্ট কপিটা, এটা যখন আপনি ফর্ম জমা দেবেন তখন আপনাকে এই রিসিপ্ট কপিটা দেওয়া হবে। একই রকমভাবে যারা ওটিএতে আবেদন করবেন, ওটিএ স্কিমে ছোট ছোট মেশিনারি যেগুলো, সেগুলোতে আবেদন করতে চাইলে দুয়ারে সরকার থেকেই ফর্ম সংগ্রহ করবেন, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া ফর্ম দেবে। একই রকমভাবেই এই ফর্মটাও ফিল আপ করতে হবে। এবার একই রকমভাবে এখানেও মেশিনের যে নাম এবং অথরাইজ ম্যানুফ্যাকচারার কে রয়েছে, মডেল নাম্বার কী রয়েছে, তার দাম কত রয়েছে, সেগুলো আপনাকে এখানে লিখতে হবে। এই জায়গাটা এবার দেখে নেব কিভাবে আপনি এই সমস্ত ডিটেলসগুলো পাবেন। তার জন্য যে ফার্মার মেশিনারির ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে আসবেন। আগেই ওয়েবসাইটের লিঙ্ক বলে দিয়েছি আপনাকে। সেই ওয়েবসাইটে আসার পর এখানে অ্যাপ্লিক্যান্ট সাইন ইন যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে যেহেতু অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়নি সেই হিসাবে আমি অনলাইন অ্যাপ্লিকেশন দেখাচ্ছি না। এখানে যে সমস্ত প্রোডাক্ট লিস্ট রয়েছে কোম্পানির সমস্ত, সেগুলো যে মডেল নাম্বার রয়েছে সেগুলো আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন, বা আপনি চাইলে দুয়ারে সরকার ক্যাম্পেও আপনি সংগ্রহ করতে পারেন, বা কাছাকাছি কোনো ডিলার থাকলে পরিচিত সেখানেও আপনি জানতে পারেন। এবার দেখুন প্রোডাক্ট অ্যান্ড কোম্পানিজ যে অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এবার দেখুন আপনি কোন স্কিমে আবেদন করছেন সেই স্কিমটা এখানে সিলেক্ট করবেন। আমরা F S S M select করলাম এবং এখানে বিভিন্ন রকম হারভেস্টিং থেকে শুরু করে যত রকম মেশিনারি রয়েছে সমস্ত মেশিনারি লিস্ট এখানে পাবেন। তো আমরা এখানে পাওয়ার টিলার সিলেক্ট করছি। এবার পাওয়ার টিলারের মধ্যে দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে অ্যাবভ এগারো বিএইচপি এবং লেস দ্যান এইট টু এগারো বিএইচপির আন্ডারে। তো অ্যাবভ এগারো বিএইচপির আমরা সিলেক্ট করলাম এবং সার্চে ক্লিক করব। এবার দেখুন সার্চে ক্লিক করলে আপনি এখানে সমস্ত লিস্টটা পেয়ে যাবেন। আপনি কোন মেশিনারি নিতে চাইছেন তার ম্যানুফ্যাকচারার নেম এখানে পাবেন, মডেল নাম্বার পাবেন এবং তার প্রাইস কত সেটা আপনি পাবেন। এই যে তিনটে জিনিস আমার লাগবে সেই তিনটে জিনিস আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবার আপনি কোন কোম্পানির কোন মডেলের মেশিন নিতে চাইছেন সেটা আপনি এখান থেকে চুজ করবেন। যদি আপনি ধরুন এখানে সুপার ডিআই মেশিন নিতে চাইছেন তাহলে এখানে দেখুন ম্যানুফ্যাকচারার যে নেম রয়েছে সেটা আপনাকে লিখতে হবে, Kerala agro machinery corporation limited, সমস্তটা লিখবেন। তারপরে মডেল হচ্ছে সুপার ডিআই, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি লিখবেন এবং দাম রয়েছে দু লাখ পাঁচ হাজার টাকা। এই বিষয়গুলো আপনাকে এই ম্যানুফ্যাকচারার ডিটেলসে এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ এখানে মেশিনারি নেম পাওয়ার টিলার হলো, তারপরে অথরাইজ ম্যানুফ্যাকচারার রয়েছে যেটা, সেটা আপনি লিখবেন। কেরালা যে মেশিনারি রয়েছে এখানে দেখছেন যে কেরালা এগ্রো মেশিনারি, সেটা এখানে পুট হবে। এরপর আপনার মডেল নাম্বার কি রয়েছে, মডেল নাম্বার এখানে দেখুন মডেল নাম্বারে ঘরে দেওয়া রয়েছে সুপার ডিআই। এরপরে যেটা লিখতে হবে যে প্রাইসটা কত রয়েছে, প্রাইসটা আপনাকে এখানে লিখতে হবে দু লাখ পাঁচ হাজার টাকা। যে মেশিনের ক্ষেত্রে যেমন প্রাইস থাকবে সেটা আপনি এখানে লিখবেন। এই সমস্ত লিস্টগুলো আপনি যদি এখান থেকে বার করতে না পারেন বা না জানা থাকে তাহলে আপনি দুয়ারে সরকারের সেই ক্যাম্পেও সাহায্য নিতে পারেন। এবার দেখুন আপনি যখন মেশিনটা কিনবেন সেই মেশিনটা আপনার কাছাকাছি কে ডিলার রয়েছে তার সাথেও আপনি চাইলে এখান থেকেই যোগাযোগ করতে পারেন। মেশিনটার ছবি চাইলে এখানে দেখতে পারেন, এখানে ভিউতে ক্লিক করলে মেশিনটার ছবি এখানে দেখাবে। এরপর এখানে দেখুন যদি আপনি ক্লিক হেয়ারে ক্লিক করেন তার ডিলার কে রয়েছে, আপনার কাছাকাছি ডিলার কে রয়েছে, সমস্ত ডিটেলসটাও আপনি এখানে তার মোবাইল নাম্বার সহ পাবেন। এবার এখানে সার্চ করার জন্য আপনি চাইলে আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে লিখতে পারেন। এখানে আমরা যদি পূর্ব বর্ধমান লিখি তো পূর্ব বর্ধমানে যে সমস্ত ডিলার রয়েছে সেগুলো এখানে শো হবে। তো পূর্ব বর্ধমানে এখানে দেখছেন লিস্টটা আরও ছোট হয়ে যাচ্ছে এবং সেই ডিলারদের নাম এখানে শো হচ্ছে এবং তাদের অ্যাড্রেস সহ তাদের মোবাইল নাম্বার আপনি এখানে পেয়ে যাবেন। ওনাদের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতির আবেদন আপনি কিভাবে করবেন, কি কি ডকুমেন্ট আপনার লাগবে এবং ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, কোথায় জমা দেবেন, সমস্ত বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।